তিন ম্যাচের দুইটাতে জিতলেই এশিয়া কাপের ফাইনাল, আর সেই লক্ষ্যেই সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হতে যাচ্ছে শ্রীলঙ্কার, যেই লঙ্কানদের কাছে বাংলাদেশ গ্রুপ পর্বের ম্যাচে খুব বাজে রকমভাবে হেরেছে। সুতরাং বাংলাদেশের সামনে সুযোগ সেই বদলাটা নেওয়ার এবং ফাইনালের পথে এক পা বাড়ানোর। এখন সেই ক্ষেত্রে আসলে ঠিক কী ধরনের টিম কম্বিনেশনে বাংলাদেশ শ্রীলঙ্কার মুখোমুখি হতে যাচ্ছে এবং সেটা অবশ্যই কন্ডিশন বিবেচনায় রেখে, কারণ খেলা হবে দুবাইয়ে। বাংলাদেশ গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ খেলেছে আবুধাবিতে, এবার খেলবে দুবাইয়ে, যেখানকার উইকেটও যথারীতি স্লো। তো সেই ক্ষেত্রে আগে যদি আমরা বোলিং ডিপার্টমেন্ট নিয়ে কথা বলি, এই জায়গাটাতে আমার মনে হয় যে অবশ্যই বাংলাদেশের জেনুইন পাঁচটা বোলার নিয়ে খেলা উচিত। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ চারজন জেনুইন বোলার নিয়ে খেলেছে, ফিফথ বোলিং অপশন হিসেবে দুজন পার্ট টাইমারকে ব্যবহার করেছে, সাইফ হাসান এবং শামীম হোসেন পাটোয়ারি, দুজনে মিলে 4 ওভারে রান দিয়েছিলেন 55। সুতরাং সেই ভুল নিশ্চয়ই এই ম্যাচে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট করতে চাইবে না। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে শেখ মাহাদিকে আবারও একাদশে ফিরিয়ে আনা উচিত এবং যেহেতু শ্রীলঙ্কান ব্যাটিং অর্ডারে বাহাতি ব্যাটসম্যান রয়েছেন বেশ কয়েকজন, সম্ভবত চারজন, সেক্ষেত্রে শেখ মাহাদি খুবই এফেক্টিভ হতে পারে। তো সেটা যদি হয় তাহলে শেখ মাহাদি, রিশাদ এবং নাসুম এই তিনজন স্পিনার নিয়ে খেলা উচিত। পাওয়ার প্লেতে শেখ মাহাদিকেও ব্যবহার করা যায়, নাসুমকেও ব্যবহার করা যায় এবং দুজনেই আসলে উইকেট টু উইকেট বল করেন, সুতরাং তারা এফেক্টিভ হতে পারেন। সাথে দুজন ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ, এই পাঁচজন genuine bowler, sixth bowling option হিসেবে শামীম পাটোয়ারি থাকলো। এখন যদি এমনটা হয় তাহলে আফগানিস্তানের বিপক্ষে যে একাদশ খেলেছে সেখানে অন্তত একটা পরিবর্তন লাগবে। শেখ মাহাদি কার জায়গায় আসলে দলভুক্ত হবে? অপশন আছে তিনটা। এক, সাইফ হাসানের জায়গায় তিনি দলভুক্ত হতে পারেন, অথবা নুরুল হাসান সোহানের পরিবর্তে খেলতে পারেন, অথবা তাওহিদ হৃদয়ের জায়গায় তিনি খেলতে পারেন। তাহলে আবার ব্যাটিং অর্ডারে পরিবর্তন আনতে হবে। যদি সাইফ হাসান ড্রপড হন সেক্ষেত্রে ওপেনিং করবে আসলে কে? সাইফ হাসানকে ওপেনিংয়ে ইউজ করা হয়েছিল ফ্রি লাইসেন্স দিয়ে, যে গো অ্যান্ড হিট, মারা শুরু করো প্রথম বল থেকে। ঠিক সেই দায়িত্বটা শেখ মাহাদিকেও দেওয়া যেতে পারে, অর্থাৎ ফ্রি লাইসেন্স ওপেনার হিসেবে শেখ মাহাদিও খেলতে পারে, অথবা লিটন কুমার দাস চলে আসতে পারে ওপেনিংয়ে, তিনি তানজিদ তামিমের সাথে ইনিংসের শুরুটা করতে পারেন। সো সেটা একটা অপশন হতে পারে, তাহলে ড্রপড হবেন সেই ক্ষেত্রে সাইফ হাসান। আর যদি সেটা না হয়, যদি টিম ম্যানেজমেন্ট মনে করে যে না, তাহলে আমরা লোয়ার মিডল অর্ডার থেকে একজনকে কমিয়ে ফেলি, তাহলে নুরুল হাসান সোহান ড্রপড হবেন, সেই জায়গাটাতে শেখ মাহাদি খেলবেন, অথবা তাওহিদ হৃদয় ড্রপড হতে পারেন। তাওহিদ হৃদয় ড্রপড হলে সেই জায়গাটাতে চলে যাবেন নুরুল হাসান সোহান কিংবা সাইফ হাসান ওখানে ব্যাট করবেন এবং শেখ মাহাদি দলভুক্ত হবেন। সুতরাং আগে বোলিং ডিপার্টমেন্ট সেট করে নিলে এরকম আসলে হয়। এখন দেখার ব্যাপার যে টিম ম্যানেজমেন্ট কীরকম চিন্তা করছে। যদিও উইনিং কম্বিনেশন আসলে তো সচরাচর দেখা যায় যে টিম ম্যানেজমেন্ট ধরে রাখতে চায়, কিন্তু কন্ডিশনকেও বিবেচনায় নিতে হবে এবং that was a big mistake যে চারজন বোলার নিয়ে খেলা, অবশ্যই পাঁচজন জেনুইন বোলার নিয়ে খেলতে হবে। এবং অনেকেই আলোচনা করছে যে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম তাদেরকে দিয়ে ইনিংস সূচনা করানো হবে কিনা। এখন শ্রীলঙ্কার বিপক্ষে যে অভিজ্ঞতা হয়েছিল যে প্রথম দুই ওভারই মেডেন উইকেট গেছে, প্রথম দুই ওভারে বাংলাদেশ কোনো রানই করতে পারেনি এবং দুইটা উইকেট বাংলাদেশ হারিয়েছে, পরপর দুই ওভারে দুই ওপেনার আউট হয়ে গিয়েছিল।
4 ওভারে বাংলাদেশের রান ছিল 7, ওখানে তো বাংলাদেশ ম্যাচ হেরে গেছে। সুতরাং ওই ধরনের শুরু কোনোভাবেই কাম্য নয়। এখন সেই ক্ষেত্রে এটাও ম্যানেজমেন্ট হয়তো চিন্তা করছে যে নুয়ান তুষারা কিংবা চামিরার বল আসলে কিভাবে করে দুজন বাহাতি ওপেনার ফেস করবে, নাকি সেখানে right hand left hand combination ব্যবহার করা হবে। সো আমার মনে হয় যে হয়তো team management right hand left hand কম্বিনেশনের ওই জায়গাটাতে ভেবে এই ম্যাচেও হয়তো পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিমকে একসাথে খেলাবে না, ওখানে একজন রাইট হ্যান্ড ওপেনারকে ইউজ করবে। সেটা হতে পারে লিটন কুমার দাস কিংবা ফ্রি লাইসেন্স ওপেনার হিসেবে সেই জায়গাটাতে শেখ মাহাদি খেলতে পারে। শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের জেতার খুবই ভালো সম্ভাবনা রয়েছে। আর একটা ব্যাপার হচ্ছে তাওহিদ হৃদয়ের খেলা বা না খেলাটা, মিডল ওভারে ওয়ানিন্দু হাসারাঙ্গাকে সামলাতে হবে, সেটা একটা বিরাট চ্যালেঞ্জ ডেফিনেটলি, কারণ তার গুগলি বাংলাদেশের ব্যাটাররা বুঝতে পারে না, সেটা আমরা দেখেছি গ্রুপ পর্বের ম্যাচেও বাংলাদেশ উইকেট হারিয়েছে। তো সেই ক্ষেত্রে তাওহিদ হৃদয়ের এক্সপিরিয়েন্স একেবারে খারাপ না, হ্যাঁ সে রান করছেন না, তার ব্যাটিং টি-20 অ্যাপ্রোচে হচ্ছে না, এগুলো সব fact. But by any chance যদি ওরকম আবারও একটা কলাপস হয়, 2-3টা উইকেট পড়ে যায়, সেই ক্ষেত্রে কিছুটা সময় উইকেটে কাটানোর জন্য বা ইনিংসটাকে মেরামত করার জন্য বা ধরে খেলার জন্য তাওহিদ হৃদয়ের প্রয়োজনীয়তা অনুভব করতে পারে টিম ম্যানেজমেন্ট, সুতরাং সেটাও আসলে হতে পারে। সো দেখা যাক কি হয়, বাংলাদেশের জন্য শুভকামনা থাকলো। আপনি কি মনে করছেন জানাবেন, ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.